আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিমু তাসলিমান কাসীরান কাসীরা, ওয়া বা'দ। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রতিদিনের মতন আজকের লাইভ থেকেও। রাত দশটা বেজে গেছে, অনেক রাত, তারপরেও লাইভে এলাম। যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই কমেন্ট বক্সে আসেন, ইনশাআল্লাহ সবার কমেন্ট পড়বো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সাতজন হয়ে গেছে। ইমামউদ্দিন সালাম দিয়েছেন, খাবির হোসেন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? অনেকক্ষণ রাতে অনেক দেরি করে আজকে লাইভে এলাম, আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইনাবুল আহসান জামিল, এমডি মনজারুল, আচ্ছা, অনাহিতা জুই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বাকি সবাই কেমন আছেন কমেন্ট করবেন। সবাই কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। আনারুল ইসলাম, আলিম শেখ, ইনাবুল, ইমামউদ্দিন, মনজারুল, আনারুল, আলহামদুলিল্লাহ চোদ্দ জন হয়ে গেছে। লাইভের শুরুতেই সবাইকে বলতে চাই যে আপনারা যারা দেখছেন লাইভে যুক্ত হয়েছেন সবাই লাইভটি আগে শেয়ার দিয়ে দেন ইনশাআল্লাহ। আজকে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো দাওয়াত। দাওয়াত গ্রহণ করার ব্যাপারে কিছু নীতি বা কিছু নৈতিকতা গ্রহণ করা দরকার। প্রথমত দাওয়াত মূলত দুটি, কোনো কোনো মতে তিন রকম দাওয়াত, যেরকম আদ-দাওয়াতু হালালুন ওয়াদ-দাওয়াতু হারামুন ওয়াদ-দাওয়াতু মুস্তাহাবুন। অতএব দাওয়াত হালাল এবং হারাম এই দুটি বিষয় নিয়ে আজকে সংক্ষিপ্ত কিছু উপদেশ আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই লাইভে যুক্ত হন ইনশাআল্লাহ, সবাই লাইভটি শেয়ার দিয়ে দেন। আর যারা দেখছেন তৌফিক আলম, আচ্ছা কি আছে, সাহাবুল শেখ, তারপরে আছে আপনার মাহিদুর মহিবুর রহমান, যারা সালাম দিচ্ছেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এমডি জামির সালাম দিয়েছেন, শরীফ শেখ মোবাইল নাম্বার পাঠিয়েছেন, আচ্ছা আচ্ছা, শরীফ শেখ রমাদান মোবারক, বা এখন তো রমজান নাই। আর শামীম আখতার সালাম দিয়েছেন। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করব দাওয়াত হালাল এবং হারাম সম্পর্কে। যারা লাইভে যুক্ত হয়ে গেছেন লাইভটি শেয়ার দিয়ে দেন।
কিছুক্ষণ আগে ইউটিউবে লাইভ চলছিল, এখন শুধুমাত্র ফেসবুক থেকে। আচ্ছা, এজাবুর শেখ, আচ্ছা, আনারুল ইসলাম, শামীম আখতার, আলিম শেখ, আচ্ছা, মফিজুল, যারা সালাম দিচ্ছেন ওয়ালাইকুম আসসালাম। প্রিয় ভাইরা, সতেরো জন দেখছেন, সতেরোটা লাইভ শেয়ার হবে ইনশাআল্লাহ। সেলিম আখতার, আচ্ছা, কি সেলিম শেখ, আচ্ছা, সেলিম শেখ, সেলিম আখতার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। জুবের সালাম দিয়েছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কোথায় আছেন হুজুর? বাড়িতে, বাড়িতে, এই তো বাড়ির ভিতর থেকে আছি, উপরতলা থেকে আছি। রিন্টু শেখ, ওয়ালাইকুম সালাম। এমডি মুরসালিম, আপনি ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখি আজকে কত জন দর্শক নিতে পারি আজকে লাইভে যুক্ত হয়। লাস্টে ইনশাল্লাহ সবাইকে কল রিকোয়েস্ট, সবার কল রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো ইনশাল্লাহ। মোহাম্মদ নাসির সালাম দিয়েছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি আলম খান, আস কি আছে আসধানি আলী, ভালোবাসি খুব বেশি দেখি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আজকে কোথায় আছেন? আজকেও বাড়িতে। আপনার ছেলে ঘুমিয়ে গেছে? জি না, আমার ছেলে ঘুমায়নি। অনাহিতা, আজকে কত আজকে কত খাওয়া দাওয়া করেছেন? কত খাওয়া দাওয়া করেছেন? কেন ভাই, খাওয়া দাওয়াই তো করিনি, খাওয়া দাওয়া করিনি, লাইফ শেষ করে করবো। আচ্ছা, কি আছে? চলো ভালো কাজ করি, সবাই চলেন ভালো কাজ করি, আপনাকে আমি নিয়ে যাবো ইনশাআল্লাহ। কোথায়? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কে ছিল? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই সবাই লাইভ শেয়ার দিয়েছেন কি? সবাই কি লাইভ শেয়ার দিয়েছেন? আর দর্শক আগাচ্ছে না। আমি আপনার জুবের ওয়ার্ল্ড কি আছে? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মুরসালিম, আমি আপনার অনেক ভক্ত। শুক্রিয়া ভাই জুবের। সেলিম আক্তার, আমাদের সকলের জনপ্রিয় ভাইরাল বক্তা দেলোয়ার হোসেন, কলেজ মোড় থেকে দেখছি। আচ্ছা, আমার মসজিদের পাশে। আহসানুল হক সালাম দিয়েছেন। নাসিম আখতার সালাম দিয়েছেন। জামির সালাম দিয়েছেন। একটি ভিডিও আমার পেজে ভাইরাল হয়ে গেছে। কোন ভিডিও, কোন পেজে? চলো ভালো কাজ করি, একটা গজল শুনি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। গজল বল, হ্যাঁ বলবো, গজল বলবো ইনশাআল্লাহ। দেখি দর্শক একটু আগা, সবাই লাইভটি শেয়ার দেন ইনশাআল্লাহ। পিয়ারুল শেখ সালাম দিয়েছেন। সেলিম আখতার, ফেসবুক নিয়ে ভাইরাল গজল, ফেসবুক নিয়ে ভাইরাল গজল দয়া করে, হ্যাঁ ইনশাআল্লাহ। উম পিয়ারুল সালাম দিয়েছেন। আচ্ছা, সালাম রহমতুল্লাহ। হুম, হবে সেলিম, হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হুম, লাস্টে সবার কল অ্যাকসেপ্ট করবো। আলিম কি হচ্ছে, আসরের নামাজ বাকি থাকে তাই এক এশারের পর নামাজ পড়ি, এশারের বেতন নামাজ পড়তে হবে কি? আগে বাকি নামাজ পড়বেন, তারপরে বেতন নামাজ পড়বেন। ফেসবুক নিয়ে ভাইরাল গজল। মৌলানা কেমন আছেন? পিয়ারুল ভালো আছি, তুমি কেমন আছো? মোহাম্মদ নাসের আপনার কি আছে খুব শুনছি। জুবের প্লিজ গজল বলেন। শেয়ার জয় কি আছে জয় জি ভাই যান। আচ্ছা আনারুল কমেন্ট মিস করেছেন আপনি, কি মোস্ট করলাম, শেয়ার করেছি ভাইজান, শুক্রিয়া। কে আছে জানাই, কে আছে জানাইলাম। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এমডি মফিজুল সালাম দিয়ে স্ত্রী কি আছে ভাই দুবারই স্ত্রী করে। আসসালামু আলাইকুম, কমেন্টটা বুঝতে পারিনি মফিজুল। আচ্ছা এস কে জাকারিয়া সালাম দিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তবু বেলাল তবু বেলাল ছাড়েনি ঈমান, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর মেরে বুকে আঘাত করে, পেছন দিকে পেছন দিকে তাকালে পরে দেখা যায় বুকের সিনা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, বিয়ের পরে প্রথম রাত্রে ছিলেন বাসর ঘরে। যুদ্ধের দামামা যুদ্ধের দামামা উঠল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত আলী নবীর জামাতা থাকেন কুফা শহরে, ফজরের নামাজ পড়ব বলে গেলেন আল্লাহর ঘরে। পেছন দিকে পেছন দিকে কাফেরের দল মারল তারে ছোরা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা, নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। প্রিয় ভাইরা যারা কমেন্ট করছিলেন, শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়রান। ভাই লাইভে দর্শক মোট উনত্রিশ তিরিশ জন আছে, এর বেশি দর্শক আসছে না, জানি না কতজন শেয়ার হয়েছে, কটা শেয়ার হয়েছে আমি দেখতে পাচ্ছি না। সবাই জয়েন হয়ে যান, হ্যাঁ সবাই লাইভটি শেয়ার দিয়ে জয়েন হয়ে যান ইনশাআল্লাহ। সবাই লাইভ শেয়ার দিন, সবাই শেয়ার দিন। ইসলামের প্রচার এম আর কত জানাজার পড়েছেন নামাজ। আসসালামু আলাইকুম নাসির আহমদ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান সবাই লাইভ শেয়ার দিয়ে দেন, পাশে থাকেন, সাথে থাকেন। আমাদের পেজের রিচ অনেক কমে গেছে। আহ তারপর কি আছে, অসাধারণ গজল, শুক্রিয়া ভাইজান। লাইভটি শেয়ার করুন সবাই। ইসমাইল টিভি, আসসালামু আলাইকুম প্রিয় ভাইজান, আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা কাসিম শেখ সালাম দিয়েছেন। জুবাইর, সাত আট দিন পর আপনাকে বরগাছি জালসা আমি আপনাকে দেখেছি, শুক্রিয়া। আমি মৌমিতার উপর কথা বলছি বলছি বুঝলাম না কি ছিল, বলছিলেন ওই ভিডিওটা চলছে খুব আমাদের পেজে। পেজের নাম কি ভাই? কি জামির পেজের নাম কি? সাহাবুদ্দিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? ভালো আছেন। লাইভটা আটকে যাচ্ছে, লাইভের কি কোনো সমস্যা হচ্ছে? অবশ্যই কমেন্ট করবো সবার কাছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ার আগে আলহামদুলিল্লাহ বলতে হবে, এটা একটি মত আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মাওলানা? না, সব ক্ষেত্রে না, মানুষ মরে গেলে এটার ব্যাপার আছে, মরলে আগে ইন্না লিল্লাহি আগে আলহামদুলিল্লাহ বলতে হবে। আসসালামু আলাইকুম কাসিম শেখ, ওটা একটা মত আছে। যাই হোক, কাসিম শেখ আসসালামু আলাইকুম। সাত, আচ্ছা যাই হোক, কি আছে, আমি তোমার জানের পাখি। আসসালামু আলাইকুম। জাহাঙ্গীর আলম চাকুলিয়া থেকে বলছি মৌলানা, কেমন কি যে গ্রামের মেয়ে তুমি? হ্যাঁ ইনশাল্লাহ ইনাবুল ঠিক আছে। মৌলানা এখন প্রশ্ন হচ্ছে যে বেনামাজির কিংবা সুদখোর যদি জুমার দিন কিংবা রমজান মাসে মারা যায় তবে তাদের কি কবরের আযাব হবে না হবে না? হবে, সবার জন্য একই বিধান নয়। তবে হাদিসকে যেভাবে এসে সেভাবে বিশ্বাস করুন, কিন্তু বেনামাজি সুদখোর পাপিষ্ঠ লোকের সাজা হবে কথা চূড়ান্ত। ভালো লোক ইমান নিয়ে যদি মরতে পারে রমজান মাসে তার সাজা হবে না। জুমার দিন যদি ইমানের উপরে অবিচল থেকে মারা যায় তাহলে তার সেদিন আযাব হবে না। কত জানাজার নামাজ পড়েছি। আচ্ছা, কেচে সিদা বাংলায় দোয়া, সিজদাতে বাংলায় দোয়া করা যাবে? হুয়া ইখতালাফ, ইখতালাফি মাসআলা, ইখতালাফ আছে ওলামাদের মধ্যে। কিছু ওলামা বলছে যে না, নামাজে মাতৃভাষা চলবে না, আল্লাহর ভাষা শিখা বলতে হবে নামাজে, যেগুলো হাদিস কোরআনের দোয়া সেগুলো বলতে হবে। আবার কিছু ওলামা বলছে না, বাংলা ভাষায় দোয়া করা যাবে। আরবিতেই যদি দোয়া করতে হয় তাহলে অ্যারাবিন অ্যারাবিয়ান যারা তারাই তো শুধু দোয়া করতে পারবে, সারা পৃথিবীর অন্য ভাষী লোকেরা তো তাহলে তারা মন করে দোয়া করতে পারলো না। এই যুক্তিতে এক শ্রেণী আলেম বলছে না, নিজের ভাষায় সেজদাতে দোয়া করতে পাবে। আমার ব্যক্তিগত মতে নিজের ভাষা ব্যবহার না করাই ভালো। আরবিতে হাদিস কোরআনে অনেক প্রয়োজনীয় দোয়া আছে, নিজের ব্যক্তিগত স্বার্থে সেই দোয়াগুলো বলুন। নামাজ একটি ইবাদত, অতএব আল্লাহর ভাষাটাই বলা উচিত। একটা গজল বলবেন মৌলানা? হ্যাঁ ইনশাআল্লাহ, আমি সারব থাকবো কেমন আধারে। আচ্ছা, সালাম আলাইকুম সাজি রুদ্দিন, সাজিরুদ্দিন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। শামিম রাই রাহি সালাম দিচ্ছেন, ভাইজান আমার মেয়ে সুমাইয়া খাতুন, তার জন্য দোয়া করবেন। আল্লাহ তোমার মেয়েকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ইমান আমলে বড় করুক, এই দোয়া আল্লাহর কাছে করি। সিয়াম দিয়েছি দাদা, শেয়ার দিয়েছি, কে আসদানি? আচ্ছা শুক্রিয়া। মাটি দেহ মাটি খাবে। কাসিম, জিনার পাপ কম কিছু কমা হবে? বুঝলাম না, জিনার পাপ ক্ষমা হবে? জেনার পাপ ক্ষমা হবে কি না? আল্লাহ তাআলা হাদিসে, রসুল সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, আল্লাহ বলেছেন যে আল্লাহ বলেছেন রসুলের মাধ্যমে যে আকাশ পরিমাণ গুনাহ করলেও আল্লাহ তাআলা সেটা ক্ষমা করবেন, শুধু শিরকের গুনাহ মাফ হবে না। এই জন্য জেনা পাপ হয়ে গেছে, আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, দোয়া ইস্তেগফার করতে হবে, ক্ষমা চাইতে হবে, বাকিটুকু আল্লাহর ইচ্ছে। তবে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ আকাশ পরিমাণ গুনাহ ক্ষমা করবেন। কেমন আছেন মাওলানা? ভালো আছি আলহামদুলিল্লাহ। থাকবো কেমন আধারে? তারিক আনোয়ার সালাম দিয়েছেন, কেমন আছেন তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, ঠিক আছে, মৌলানা আসামের গজল। আচ্ছা, কেমন আছেন? কি আছে আসামের গজল? জাহাঙ্গীর আলম, শুক্রিয়া ভাইজান, সবাই লাইভ শেয়ার দেন। কি আছে, আমাদের কালিয়া গ্রামে এসেছিলেন, আপনার বক্তব্য শুনে খুব ভালো লাগে, শুক্রিয়া। নবীজির ইন্তেকালে গজলটা বলেন ভাইজান। মাওলানা সাহেব, আপনার ছেলে আব্দুল্লাহ কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, দোয়া করবেন সবাই আমার ছেলে আব্দুল্লাহর জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, খুব অসুস্থ থাকে, সবাই একটু দোয়া করবেন এবং দোয়া করবেন আল্লাহ যেন তাকে বড় আলেম হিসেবে কবুল করে। আলহামদুলিল্লাহ, চলো কিছু ভালো কাজ করি আমি আমার মতো। হুম, হস্তমৈথুন করলে কিভাবে বাঁচা যায়? হস্তমৈথুন থেকে কি করে বাঁচা যায়? মানুষের সঙ্গে মিশে থাকার চেষ্টা করবেন সবসময়, একা একা থাকার চেষ্টা করবেন না, মিলেমিশে থাকার চেষ্টা করবেন সবসময়। আহ বেশি বেশি আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ বেশি করে আল্লাহর আযাবের কথাগুলো বেশি বেশি করে স্মরণ করবেন, আশা করা যায় এগুলো থেকে আপনি বাঁচতে পারবেন। আর আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। আচ্ছা, অমন ঘুমায় না রে। আচ্ছা, আলহামদুলিল্লাহ তিরিশ জন আমাদের দর্শক, পঞ্চাশ জন আজকে হয়নি। আমরা লাইভটি শেষ করব, ষোলো মিনিট হয়ে গেছে। সারাদিন কাজ করার পরে সন্ধ্যার পরে একসঙ্গে নামাজ পড়লে নামাজ কি হবে কি না? প্রতিদিন হবে না, মাঝে মধ্যে হবে। আপনি ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি মুরসালিম, আমি ভালো আছি। সবাই কেমন আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কি আছে পিয়ারল? এবার হোসেননগর রহমানিয়া দারুল, হ্যাঁ হোসেননগরে প্রোগ্রাম আছে, মাদ্রাসা প্রধান বক্তা আছেন। হ্যাঁ, হোসেননগর রহমানিতে আছে, আরো আরো কোথায় আছে? হোসেন ওই শক্করনগরও আছে। হুজুর আমাদের কথার কোনো উত্তর পাচ্ছি না কেন? না, উত্তর তো সবারই, পুরোটা পরে বলবেন, পুরো পুরাটা পরে বলবেন, বুঝলাম না। আসসালামু আলাইকুম ভাই, দোয়া কেছে ভাই, দোয়া বিয়া দুই বিয়ে করলে গুনাহ হবে নাকি? না, গুনাহ কেন হবে? আল্লাহ তাআলা তো দুই বিয়ে করার আদেশ দিয়েছেন, ক্ষমতা থাকলেই বিয়ে করতে পারেন, দুটা চারটাও করতে পারেন, ক্ষমতা থাকলেই হলো। ইনসাফ থাকতে হবে, সব কিছুর ক্ষমতা থাকতে হবে। আব্দুল মাজিদ, আচ্ছা সালাম দিচ্ছেন যারা, কত জানাজার পড়ে। আচ্ছা আলহামদুলিল্লাহ, দর্শক সংখ্যা কমছে, এই জন্য আমরা লাইভটি শেষ করব। যারা যুক্ত ছিলেন সতেরো মিনিট আর তিন মিনিট থাকবে। আচ্ছা, আপনার প্রোগ্রাম কখন থেকে? অক্টোবর থেকে ভরপুর জালসা হবে ইনশাআল্লাহ, ভরপুর। আসসালামু আলাইকুম, প্রতিদিন দেখতে পাবেন আমাদেরকে জালসাতে। আসসালামু আলাইকুম। কিছু বুঝলাম না। মর্তুজ মাওলানা, দাঁড়িয়ে পেশাব করা যাবে কি? যাবে, তবে সুন্নাত নয়। কাজ করার সময় নামাজ পড়ে নামাজ হবে? সারাদিন কাজ করে তারপর জামা কাপড় ভিজে থাকে, কাজের সাইডে নামাজ হবে? কাজের সাইডেই নামাজ পড়তে হবে সময় বের করে। তারিক আনোয়ার, অমন ঘুমায়নের। আব্দুল মাজিদ সালাম দিয়েছে, বলছি যে আমি রাজমিস্ত্রি কাজ করি, তো আসসালামু আলাইকুম মুহসিন মুহাসিন আলিম শেখ, মাহে রমজান এলো বছর ঘুরে গজলটা বলবেন, থাকবো কেমন আধারে। পিয়ারুল, একটু সময় পাই না, কাজ করি রাজমিস্ত্রি, সময় পাই না, এর জন্য একসাথে না। প্রতিদিন মাফ করবেন আল্লাহ, প্রতিদিন কবুল করবেন না, যেই কাজই করুন না কেন। নামাজ টাইম বের করে নামাজ পড়তে কাজ করতে হবে। থাকবো কেমন আধারে। শামসি কিছু হিন্দুতলা জলসা কে নাসিম আখতার ইসারো, শুক্রিয়া ভাই, জাজাকুমুল্লাহ খায়রান। যারা আমাদের পেজে নতুন পেজটি ফলো করে রাখবেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনো যাননি একবার দেখে আসবেন, আব্দুর রহমান বিন দিলোওয়ার হোসেন আসাম। যারা আমাদের ইনস্টাগ্রাম দেখেননি দেখে আসবেন, আব্দুর রহমান বিন দিলোওয়ার হোসেন আসাম। স্বামী স্ত্রী একসঙ্গে বাইরে আছি, নামাজের সময় হয়ে গেছে, মসজিদ সামনে সামনে তুমি কি নামাজ পড়া যাবে দুজনের একসঙ্গে মসজিদে? যদি পরিবেশ থাকে একসঙ্গে পড়তে পারেন, তবে একসঙ্গে দাঁড়িয়ে নয়। আর যদি দেখেন যে না মসজিদ ফাঁকা, নামাজে টাইম পেরিয়ে গেছে, একটা মসজিদ পেয়েছি, সেক্ষেত্রে স্বামী স্ত্রী এক জামাতে নামাজ পড়তে হবে, একসঙ্গে দাঁড়াতে পারবে না। স্ত্রী পেছনে সামনে পুরুষ, স্বামী একাই, একা একা হলেও একসঙ্গে হবে না, আগা পিছে হয়েই দাঁড়াতে হবে। আচ্ছা, বিয়ে করার পরে বাসর রাত কখন হয়? বিয়ে হয়ে গেছে, এবার বাসর করতে পারেন। বিয়ে হয়ে গেছে, এখন আপনি বাসর করতে পারেন। মাওলানা থাকবো কেমন আধারে গজলটা আমি দু লাইন বলছি ইনশাল্লাহ। বিয়ে করার পরে হ্যাঁ বললাম, কি আব্দুল রাজা, হ্যাঁ কি আছে এমডি হাসান আলী, শুক্রিয়া ভাই, জাজাকুমুল্লাহ খায়রান বারাকাল্লাহ ফিক। সকলে দোয়া করবেন আমার জন্য, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুক ওয়া আতুবু ইলাইক। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া এই কামনা। রাত অনেক হয়ে গেছে, শেষের বেলায় একজন কমেন্ট করেছে, কি আছে মামুন রশিদ, সালাম দিয়ে জিজ্ঞাসা করেছেন কেমন আছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কাছে দোয়া, লাইভটি শেয়ার দিয়ে দেন, পরবর্তী দিনই ভাইরা দেখতে পাবে। আসসালামু আলাইকুম।